বেশ কিছু বাণিজ্যিক নিষেধাজ্ঞার সঙ্গে লড়ছে কিউবা সরকার। যুক্তরাষ্ট্রের দেওয়া এসব নিষেধাজ্ঞার কারণে নিত্যপণ্য আমদানিতে হিমশিম খাচ্ছে দেশটি। অভাবে কেউ কেউ শুধু পানিতে চিনি মিশিয়ে খেয়েই ঘুমিয়ে যাচ্ছেন। সরকারি এক সিদ্ধান্তে ইতিমধ্যে রেশনের দেওয়া রুটির আকারও ছোট হয়ে গেছে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের হাতের তালুর চেয়েও ছোট এক একটি রুটি। চাল দুষ্প্রাপ্য, আর তেল ও কফি পাওয়া যাচ্ছে না কোথাও। কমিউনিস্ট শাসিত কিউবায় মাত্র তিন বছর আগে বেসরকারি দোকান চালুর অনুমোদন দেওয়া হয়। এখন এসব দোকান থেকে বেশিরভাগ মানুষ খাবার কেনার সামর্থ্য রাখে না। আবার কিছু কিছু সরকারি দোকান আছে যেখানে ভর্তুকির খাবার পাওয়া যায় না। এসব দোকানে শুধু বৈদেশিক মুদ্রা গ্রহণ করা হয়। এ কারণে ওইসব দোকান থেকেও খাবার কিনতে পারেন না সাধারণ মানুষ। গত ত্রিশ বছরের মধ্যে সবচেয়ে বাজে অর্থনৈতিক সংকটের সঙ্গে লড়াই করছে কিউবা। দেশটিতে বর্তমানে মূল্যস্ফীতির হার আকাশচুম্বী। একজন মানুষের গড় মাসিক আয় মাত্র বিয়াল্লিশ ডলার, বাংলাদেশের টাকায় মাত্র পাঁচ হাজার চল্লিশ টাকা।